প্রথমে আমি উনপঞ্চাশটা হাঁস দিয়ে শুরু করেছিলাম।
মাত্র উনপঞ্চাশ পিস।
উনপঞ্চাশ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস যে যেইখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রতিবেদন শুরু করতে চলেছি। আজকে আমরা উপস্থিত হয়েছি নাটোরের মহেশখালীর সোনাইমোড় এলাকাতে। এই জায়গাতে আজকে আমরা উপস্থিত হয়েছি একজন নারী উদ্যোক্তা আরিফা আপুর খামারে। ওনার কাছ থেকে আমরা জানবো উনি দীর্ঘ অনেক বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত। উনি হাঁস খামার পেশার সাথে দীর্ঘ পাঁচ বছর যাবৎ জড়িত রয়েছেন। ওনার কাছ থেকে নানান তথ্য জানবো এবং উনি কোথায় থেকে বাচ্চা নিয়ে এসে আজকে সফল হয়েছেন এ সংক্রান্তও নানান তথ্য জানবো। আজকে আমরা আরিফা আপুর কাছ থেকে জানবো যে উনি কেমন করে নিজেকে সফল একজন খামারিতে রূপ দিয়েছে, উনি কেমন করে সফল হয়েছে এই সংক্রান্ত তথ্য জানবো। এছাড়াও মানুষের সফলতার পিছনে কিন্তু অনেক হিস্ট্রি থাকে, কেমন করে সফল হয়েছে, অনেক কঠোর পরিশ্রমের পর কিন্তু মানুষ সফলতা পায়। ঘুমিয়ে ঘুমিয়ে সফল হবে এই স্বপ্ন যদি কেউ দেখে, এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কিন্তু কেউ সফল হতে পারবে না। আপনাকে সফল হতে হলে অবশ্যই আরিফা আপুর মতো অক্লান্ত পরিশ্রম করতে হবে, তবেই আপনি সফল হতে পারবেন। আজকে আমরা আরিফা আপুর সফলতার গল্প জানবো। তো চলুন বেশি দেরি না করে আমরা অতি দ্রুত চলে যাই আরিফা আপুর কাছে, ওনার খামারে। আমরা জানার জন্য চেষ্টা করি যে কেমন করে উনি সফল হয়েছে। সুপ্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে আমরা উপস্থিত হয়েছি একজন সফল নারী উদ্যোক্তার কাছে। ওনার কাছ থেকে ওনার জীবনী জানবো যে উনি কেমন করে আজকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছেছে। এ বিষয়ে ওনার কাছ থেকে নানান তথ্য জানবো এবং জানবো উনি কত বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত রয়েছেন, এছাড়াও নানান কিছু। তো চলুন আমরা সরাসরি চলে যাব দীর্ঘদিন যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত একজন সফল খামারির কাছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, আমরা বর্তমানে যেই জায়গায় রয়েছি এই জায়গার নাম কি?
এই গ্রামের নাম হলো মহিষমারি সোনারমোড়,
আপনার পুরা ডিটেলস?
সিংড়া থানা, জেলা নাটোর, সিংড়া থানা, আর গ্রামের নাম মহিষমারি সোনারমোড়।
জি। ও আচ্ছা, আপনার নামটা যেন কি?
আমার নাম মোসাম্মদ আরিফা খাতুন।
মোসাম্মদ আরিফা খাতুন আপনি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই খামার পেশার সাথে আছেন কত বছর যাবত?
প্রায় চার বছর হচ্ছে।
চার বছর।
প্রথম কতগুলো হাঁস দিয়ে শুরু করেছিলেন?
প্রথম আমি উনপঞ্চাশটা হাঁস দিয়ে শুরু করেছিলাম, উনপঞ্চাশ পিস।
মাত্র উনপঞ্চাশ পিস। এরপরের বছর
তারপরে বছর আমি হলো সাড়ে তিনশো পিস নিছি, সাড়ে তিনশো পিস।
সাড়ে তিনশো পিস। মাশাল্লাহ, পঞ্চাশ পিস থেকে ভালো একটা আয় পাওয়ার পরেই তো আপনি আশা করেছেন সাড়ে তিনশো পিসের।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো পিস নিছি।
তো সেখান থেকে কিরকম ইনকাম হয়েছিল?
হ্যাঁ, আমার ভালো ইনকাম আসছিল। আমি মিলা টাকারে হাঁস বিক্রি করছি, ডিম বিক্রি করছি, হাঁস বিক্রি করছি, হ্যাঁ অনেক টাকা।
অনেক টাকার। এরপরের বছর কতগুলো উঠিয়েছিলেন?
তারপরে বছর আমি চারশো পিস হলো পেকিং স্টার তুলছিলাম, সাদা হাঁস Peking star.
পিকিন স্টার। তো ওইটা থেকে তো লাভ মোটামুটি হয়েছিল নাকি?
হ্যাঁ, মিলা লাভ আসিছে, কারণ একটা করে হাঁস আমি বেচি এগারোশো টাকা, নয়শো, আটশো, হাজার টাকা এরকম কম এক একটা হাঁস পিস প্রতি
এক একটা হাঁস পিস প্রতি কত বিক্রি করছেন?
আটশো, নয়শো, হাজার, এগারোশো পর্যন্ত আসিছে। কারণ চারশো টাকা, সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করছি তো।
ও আচ্ছা, ও আচ্ছা।
হ্যাঁ, বাসার জন্য।
আর এই বছরে এসে কতগুলো উঠিয়েছেন?
এই বছরে এসে আমি উঠাইছি হলো তেরোশো পিস, তেরোশো পিস।
তেরোশো পিস। টোটাল তেরোশো পিসের ভিতরে এখন কতগুলো আছে?
এখন আমার তা আমি গুনিনি, মনে হয় পঞ্চাশ পিস আমার নষ্ট হয়েছে, তা সাড়ে বারোশো মনে হয় আছে।
ও আচ্ছা, মাশাল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন, যেখানে অনেকেই হাঁস খামার বিষয়ক অনেক নজরে দেখেন, অনেকেই অনেকভাবে দেখেন। কেউ কেউ বলেন যে হাঁস মারা যায়, বাচ্চাগুলো মারা যায়, নষ্ট হয়ে যায়, অনেকেই অনেক কথা বলেন। কিন্তু উনি কত পিস উঠিয়েছিলেন?
তেরো পিস, তেরোশো টাকা, তেরোশো পিস।
তেরোশো পিস। তেরোশো পিস উঠিয়েছিল, তার ভিতর থেকে হয়তো পঞ্চাশ পিস বাচ্চা নষ্ট হয়ে গিয়েছে আনুমানিক। তবে অনেকেই অনেক বাজে মন্তব্য করেন খামারিদের উদ্দেশ্যে যে বাচ্চা মারা যায়, নষ্ট হয়ে যায়, এই সেই, এখান থেকে লাভের কোনো অংশ নেই। অনেকে অনেক কথা বলে থাকেন। আসলে এগুলো মিথ্যা। যদি আপনি পরিচর্যা করতে পারেন সঠিকভাবে তাহলে একটা বাচ্চাও নষ্ট হবে না, যেটা আমি মনে করি। দুই চারটা নষ্ট হতে পারে, সেটা কম বেশি থাকতে পারে, বাচ্চার ভেতরে দুই চারটা বাচ্চা নষ্ট হতে পারে। তবে যে একদম প্রজেক্ট নষ্ট হয়ে যাবে এরকম সম্ভাবনা কি আছে আপু?
না, সম্ভাবনা আমার মানে কোনো হাঁস নষ্ট হয়নি কোনো, আমার যে মানে লস নাই কো, বুঝছেন।
এরকম সম্ভাবনা নেই। ও আচ্ছা, এগুলো উঠিয়েছেন কতদিন হলো?
এগুলো উঠাইছি তা দেড় বছর, দেড় মাস হয়ে গেছে।
দেড় মাস হলো। তো এখন এখন ওয়েট কত হবে আনুমানিক একটা ওজন?
হ্যাঁ, দুই মাসে পড়ছে। এক কেজি তিন পোয়া এরকম ওজন আছে একটা করে হাঁসে।
মানে তিন পোয়া করে হয়ে গেছে, হ্যাঁ?
হুম হুম,
এক কেজি না হলেও কাছাকাছি হয়ে গেছে।
কাছাকাছি গেছে।
ও আচ্ছা, এই বছর আর অন্য কোনো হাঁসের ই করেননি, পালন করেননি, খালি এগুলোই?
হ্যাঁ, চীনা হাঁস নিছি।
ও, চীনা হাঁসও আছে সাথে।
হ্যাঁ, চীনা হাঁস আছে। আমার বাড়িতে সব রকমের হাঁসই ছিল, এখন মানে নাই তো, তাই এখন খালি চীনা হাঁস আর বেলজিয়াম হাঁস একটা আছে, আর হচ্ছে পাতি হাঁসগুলো আছে।
ও আচ্ছা, শুনলাম যে আপনি নাকি পোলট্রির একটা খামার করেছিলেন এই বছরই,
হ্যাঁ, পোলট্রি সাড়ে পোলট্রি তিনশো পিস তুলছিলাম, তিনশো পিস।
তিনশো পিস তুলছিলেন, ওগুলো কি বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ, বিক্রি করে দিয়েছি।
ও আচ্ছা। তো দর্শক, আমরা ওনার জীবন কাহিনী জানবো যে আসলে ওনার সফলতার পেছনে, সবারই সফলতার পেছনে গল্প থাকে, আমরা ওনার সফলতার পেছনে যে গল্প রয়েছে সেটা জানার জন্য চেষ্টা করব যে কোথায় থেকে শুরু করেছিল এবং ওনার হাজবেন্ড কি করেন এবং ওনার হাজবেন্ড ওনাকে এই কাজে সহযোগিতা করেছে কতটুকু, এটা জানার জন্য চেষ্টা করব। তো আপু, আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি যে শুরু করেছিলেন মাত্র পঞ্চাশ পিস দিয়ে শুরু করেছিলেন না?
হুম, উনপঞ্চাশ, উনপঞ্চাশ পিস, পঞ্চাশ পিস।
তো ওই সময়, হ্যাঁ উনপঞ্চাশ পিস, ওই সময় কি আপনার হাজবেন্ড আপনাকে সহযোগিতা করেছিল?
না, তখন আসছিল না, তখন আমি আর আমার মেয়ে সব কিছু করছি।
তখন আপনার আপনার মেয়ে।
হ্যাঁ,
এরপরে যে তিনশো পিস উঠিয়েছিলেন ওই সময়
তখন একটু দেখাশোনা করছে।
একটু দেখাশোনা করতো।
হ্যাঁ
এখন যে আপনি সফল, প্রায় তেরোশো হাঁস এবার উঠিয়েছেন, তো এইবার ওনার আসলে রেসপন্স কিরকম, আপনাদের কিরকম সহযোগিতা করে?
হ্যাঁ, সহযোগিতা করে তো।
আচ্ছা, এই কাজ যে শুরু করেছেন আপনি, এই উদ্যোগ নিয়েছেন কাকে দেখে? কাউকে দেখে উদ্যোগ নিয়েছেন কি?
না, কাউকে দেখিলে আমার এমনিতে মনের থেকে একটু শখ, মানে আমি যখন ওই যে পঞ্চাশটা হাঁস পালনো, শামুকটা নিজেই পুকুর থেকে তুলি তুলে আনি খাওয়াই, আমার হাঁসগুলি ডিম ধরলো।
হ্যাঁ হ্যাঁ
আমি হাটে যখন বিক্রি করতে যাই তখন হলে মানুষের দেখি মিলা ডিম নিয়ে আসে গাড়িতে, তখন মানে আমার ইচ্ছা জাগছিল যে আমি মানে মেলা হাঁস পালবো, এই জন্য।
মানে আপনি হাঁস পালন করেছেন এবং সেই হাঁস হাটে বিক্রি করতে গিয়ে দেখেছেন যে অনেকেই ডিম নিয়ে আসে বিক্রি করার জন্য।
হ্যাঁ, হুম হুম, মানে ডিম নিয়ে আসে বিক্রি করার জন্য। ওই ডিম দেখেই মানে আমার মনে ইচ্ছা জাগছে যে আমিও মিলা ডিম হাঁস পাললে আমার ইয়া হবে, এই জন্য আমার হাঁসগুলো সবই ডিম পারছে আগে, এই জন্য
ও আচ্ছা, তো এরপরে আপনিও সিদ্ধান্ত নিলেন ইনশাল্লাহ যে খামার করবেন।
হম খামার করবো।
তো এখন তো সফল।
হ্যাঁ, এখন আমি সফলই, কারণ আমার কোনো হাঁস নষ্ট হয় না, কিছু হয় না, আমি বিক্রি করি ভালো দামে, আমার এক মানে আমার কোনো ইয়ে নাই কো,
গত বছর আয় কিরকম হয়েছিল?
ভালো হয়েছে। হ্যাঁ,
তবে হিসাব নেই নাকি?
না আমার কোনো হিসাব নাই, আমরা মানে হিসাব করি আর কিছু করি নাই, মানে বিক্রি করি, এই কাজে লাগে ওই কাজে লাগে, এরকম ভাবে খরচা করে ফিরে দিই, মানে লিখিত হয়ে রাখিনি তো।
ও আচ্ছা, ও এই বছর এই বছর কি হিসাব রেখেছেন এই তেরোশো পিস হাঁসের হিসাব রেখেছেন?
হ্যাঁ, এবছর আমরা হিসাব রাখতেছি। হ্যাঁ রাখতেছি।
আচ্ছা, এখন তো ডিম দিতে আরো কতদিন সময় লাগতে পারে আনুমানিক?
তা এখনো তিন মাস, তিন মাস লাগবে।
তিন মাস লাগবে। এখন খাওয়াচ্ছেন কি হাঁসগুলোকে, এখন কি দিচ্ছেন?
হাঁস এটা এখন আমি ডিম ইয়া দিচ্ছি, ভুট্টা দিচ্ছি, ধান দিচ্ছি, শামুক দিব, শামুক দিই মাঝে মধ্যে।
ও আচ্ছা, ভুট্টা কি ভাঙ্গা চুরো, মানে যে অনেকেই ভুট্টা গুঁড়া করে দেয়, আপনি কি গুঁড়া করে দিচ্ছেন?
না, আমার হাঁস গোটা হাঁসি গোটাই খায়, খাচ্ছে দেখেন।
একদম আমান ভুট্টা খাচ্ছে।
হ্যাঁ, গোটাই খায়,
ও আচ্ছা, আর এই যে আর ধান দিচ্ছেন?
ধান দিচ্ছি।
অনেকেই গম দেয়, আপনি গম দিচ্ছেন না?
না, আমি গম দিইনি,
ফিড দেয়, ফিড দিচ্ছেন না?
ফিট দিছি আগে, ছোট ছোট থাকতে দিছি, এখন দিচ্ছি না কো।
প্রথম দিচ্ছেন। ও আচ্ছা, এই যে আমরা দেখতে পারলাম একটা পুকুরের ভিতরে একদম ছেড়ে দিয়ে রেখে দিয়েছেন, এই পুকুরটা কাদের? আপনাদের নিজস্ব?
আমাদের নিজস্ব।
হাঁস কি বড় হলে এই পুকুরেই রাখবেন নাকি
না, আমি এই জায়গাতে রাখবো, আমি মাঠে দিব না।
আবদ্ধ অবস্থাতে?
হ্যাঁ, আবদ্ধ অবস্থাতে রাখবো।
ওই সময় ধানই দিবেন না অন্য কোনো কিছু?
ধানই দিব।
ধানই দিবেন।
হুম, ধানই দিতে হবে।
অনেকেই তো খোলা মাঠে রাখে, সেক্ষেত্রে খরচ কম, আপনারা খোলা মাঠে রাখবেন না কেন?
খোলা মাঠে রাখতে গেলে লোক লাগবে, আর কারণ আমার লোক নাই তো। আমরা নিজস্বভাবে আমি ধরেন নিজেই করি, আমার মেয়ের সাথে করে এগুলি বাড়িতে, তার জন্য আমি মাঠে দিই না। মাঠে দিলে হাঁসগুলি হারায় যায়, আর রোদে অসুখ হয়, গরমে মিলাইয়া ক্ষতি হয়, তার জন্য আমি হাঁস মাঠে দিইনি তো।
ও, আর
অনেকে দিতে দেওয়ার কথা বলছে, আমি দিইনি,
একা একা তো মাঠে চড়ানো কঠিন।
কঠিন।
আচ্ছা,
মাঠে দিলে মিলা খরচা হবে তো, তার জন্য আমি মাঠে দিইনি, বাড়িতে রাখছি।
তবে মাঠে থেকে কিন্তু আমি আপনাকে বলি, আমি তো অনেক খামারিদের পাশে যাই, খামারিদের সাথে কথা বলি, তাদের আয় ব্যয় লাভ লস এগুলোর হিসাব করি।
মাঠে দিলে হবে কি আপনার খরচ কম হবে, মানে এই যে আপনি খাদ্যগুলো দিচ্ছেন, ধান দিচ্ছেন, এগুলো দিতে হবে না, আপনার খোলা মাঠে হাঁস খাবে এবং ওখান থেকে ভালো একটা টাকা আয় হবে।
সব বুঝতে পারছি, কিন্তু আমার লোক নাই, এটা এটা একটা সমস্যা, লোক নাই।
হ্যাঁ, এটাই আসলে বড় সমস্যা যে আপনার লোক নাই, লোক থাকলে পরে এর পেছনে।
আর মানুষের হাতে মানে নিজের জিনিস দিতে চাচ্ছি না, বুঝছেন, তার জন্য আমি বাড়িতে রাখছি।
ও যাক, আলহামদুলিল্লাহ, আপনি যে বিশাল একটা সাহস নিয়েছেন যে তেরোশো বাচ্চা, তেরোশো হাঁস, বিশাল একটা প্রজেক্ট, যেখানে পুরুষ মানুষ হিমশিম খেয়ে যায়, সেখানে একজন নারী উদ্যোক্তা উনি সফল। আজ সফল বলেই উনপঞ্চাশ পিস থেকে শুরু করে আজ তেরোশো হাঁস নিতে তিনি যে এই যে বিশাল একটা সাহসিকতা দেখিয়েছেন, এখানেই তার সফলতা। তো দর্শক দেখতেই পারছেন একজন সফল নারী উদ্যোক্তা, যেখানে মানুষ অনেক বেকার রয়েছে বাংলাদেশে, বেকার কিন্তু বাংলাদেশের অভিশাপ, বেকার যে দেশেরই কেন না হোক, বেকার মানুষ দেশের অভিশাপ। আসলে বেকার বেকারত্ব থেকে বেরিয়ে আসতে হলে আপনাকে উদ্যোগ নিতে হবে যে আপনি কিছু একটা করবেন, সেটা যে কোনো কিছুই হোক আপনাকে করতে হবে, খামার হোক বা যেই কোনো কিছু হোক আপনাকে উদ্যোগ নিতে হবে, তবেই আপনি সফল হতে পারবেন। এছাড়া উদ্যোগবিহীন কোনো মানুষই কখনোই সফল হতে পারেননি। উনপঞ্চাশ পিস থেকে শুরু করে কেউ একজন যদি তেরোশো বাচ্চা, তেরোশো হাঁস পালন করার সাহসিকতা নিজের ভেতরে রাখে, সে একজন মেয়ে মানুষ, যদিও বা আমি মেয়ে মানুষকে ছোট করে বলছি না বা ছোট করে দেখছি না, বলতে চাচ্ছি এতটুকুই যে যারা ঘরের গৃহিণী হিসেবে থাকার কথা, তারা সে কিন্তু গৃহিণী হিসেবে কাজ করছেন, পাশাপাশি বিশাল একটা প্রজেক্ট দাঁড় করিয়ে দিয়েছেন। তাহলে কেন আপনি একজন পুরুষ মানুষ হয়ে যার সম্পূর্ণ দায়িত্ব, ফ্যামিলির দায়িত্ব কাঁধে নেওয়ার কথা, সে কেন বসে থাকবে? এটাই হচ্ছে আমার কথা। তো আপনারা সবাই চেষ্টা করবেন অল্প দিয়ে হলেও শুরু করার জন্য। আসলে ওনার কাছে আমরা জানতে চাইবো, আপনারা যারা নতুন উদ্যোক্তা বা নতুন খামারি, তাদের উদ্দেশ্যে ভাবছেন যে নতুন খামার স্থাপন করবেন, তাদের জন্য আমি ওনার কাছ থেকে জানতে চাইবো যে উনি আসলে এই যে তেরোশো হাঁস, এই বাচ্চাগুলো কোথা থেকে নিয়ে এসেছিল এই বিষয়ে। কারণ আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, ভাবছেন যে কোথায় থেকে বাচ্চা নিয়ে আসবেন এবং ভালো বাচ্চা কোথা থেকে পাবেন, সকলেই কিন্তু এই যে হ্যাচারি বিজনেস করে থাকে, কিন্তু ভালো বাচ্চা বা ভালো জাতের এ গ্রেডের বাচ্চা আপনাকে দিবে এমন প্রতিষ্ঠান কোথায়, সেটাই ওনার কাছ থেকে জানার জন্য চেষ্টা করব। আসলে আপনি এই বাচ্চাগুলো কোথা থেকে এনেছিলেন?
বাচ্চাগুলি আমি হলে উল্লাপাড়া থেকে আনেছি, মাসুমা হেসারির থেকে, হেসারির থেকে
জি জি, মাসুমা হ্যাচারি থেকে। ওই হ্যাচারির মালিক যে, ওনার নামটা ছিল কি?
মাসুদ, মাসুদ।
মাসুদ রানা। জি আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে ওনার পরিচয়টা দেওয়ার জন্য। কারণ হচ্ছে যে আমরা দর্শকদের সুবিধার্থে এখানে আপনার কাছ থেকে জানলাম যে যাতে করে প্রত্যেকটি দর্শক ভালো জাতের বাচ্চা পায়। আপনি কি বাচ্চা যে এনেছিলেন তেরোশো পিস, ওগুলো কি ভালো ছিল?
হ্যাঁ ভালো ছিল, হ্যাঁ ভালো ছিল।
ভালো ছিল তো না? তো দর্শক আপনারা যে কেউ চাইলে পারে স্ক্রিনে থাকা নাম্বারে মাসুদ আঙ্কেলের সাথে যোগাযোগ করে ওনার কাছ থেকে সারা বাংলাদেশের সকল প্রান্তেই আপনারা বাচ্চা নিয়ে নিতে পারবেন। উনি একদম পাইকারি বিজনেস করে থাকেন এবং ওনার নিজস্ব ইনকিউবেটর মেশিন, উনি নিজেই বাচ্চা উৎপাদন করে থাকেন। তো আমরা আর বেশি দেরি করব না, রোদের অবস্থা প্রচুর তাপ এখানে, আমরা চলে যাব, শেষ করে দিব। ভালো থাকবেন আপু ইনশাল্লাহ।
ভাই, আপনারা ভালো থাকেন, আবার আসেন।
আর আপনার হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনার আপনার জন্য অবশ্যই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া থাকবে, আপনি যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারেন। হ্যাঁ ঠিক আছে আপু, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এই ছিল নাটোরের আরিফা আপুর খামার থেকে সর্বশেষ আপডেট। এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটিতে আমরা চেষ্টা করেছি সফল একজন নারী উদ্যোক্তার সন্ধান আপনাদেরকে দিতে। দেখেন একজন মেয়ে মানুষ হয়ে কেমন করে নিজেকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে নিয়ে গেছে, তার আসলে কতটা আত্মবিশ্বাস বা নিজের উপরে কতটা শক্তি কাজ করলে তিনি এতটা বড় মাপের একটা খামার প্রজেক্ট দাঁড় করাতে আগ্রহী বা ইচ্ছুক হয়ে থাকে। তিনি নিজে কিন্তু এখন একজন সফল খামারি, সফল একজন উদ্যোক্তা। আপনারা চাইলে পারে যে কেউ নিজেকে খামারিতে রূপ দিতে পারেন। এর জন্য কিন্তু বিশাল বড় মাপের যে অ্যামাউন্টের দরকার তা কিন্তু নয়, অল্প দিয়ে শুরু করলেও আপনি কিন্তু একটা সময় গিয়ে বড় একটা খামারিতে রূপ দিতে পারবেন নিজেকে। এর জন্যই নিজেকে আর অলস বসে না রাখিয়ে নিজেকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে হলে অবশ্যই আপনাকে একটা ঝুঁকি নিতে হবে বা একটা রিস্ক নিতে হবে। তো দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। আজকের এই প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খামারি লাভার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ইব্রাহিম ভাইয়ের সাথে থাকবেন। তো সবার সুস্থতা কামনা করে শেষ করছি আজকের এই প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।